ছিলাম না, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনের নিয়ে যাব সেই দিনের কাছে। এখানে এত মানুষ, জাতীয়তাবাদী কৃষক দলের ডাকে এখানে অনেক বোনদেরও দেখছি, নারীদেরকেও দেখছি সমবেত হয়েছে। এটা একটা অকল্পনীয় ব্যাপার। ঢাকা থেকে অনেকে বলে থাকেন যে ভাঙ্গা, মাদারীপুর, শিবচর এইগুলো নাকি আওয়ামী লীগের ঘাঁটি। আসলে কি তাই? এতদিনে আপনাদেরকে ভয় দেখিয়ে, জুলুম করে, পীড়ন করে আপনাদেরকে বন্ধ মুখ বন্ধ করে রাখা হয়েছিল। ভয়ের রাজত্ব কায়েম করা হয়েছিল, এখানে মানুষকে বাধ্য করা হয়েছিল। মানুষের এখন আর সেই ভয় নাই, ভয় কেটে গেছে। দুর্বৃত্ত দস্যু যারা, জুলুমকারী, লুণ্ঠনকারী যারা, আল্লাহ তাআলার নিয়মে মানুষের প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়েছে। প্রিয় বন্ধুরা, এখন আর সেই দিন নাই। বলছিলাম না, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনের নিয়ে যাব সেই দিনের কাছে। এখন বুঝেন কত ধানে কত চাল। ভোট ছাড়া নির্বাচন করেছেন, ভানুমতির খেল দেখাইছেন, একবার না দুইবার, তিনবার, চারবার, বারবার ঘুঘু তুমি খায়া যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। বলেছিলাম আমরা, বাংলাদেশের ছাত্র জনতা এবার দেখাই দিছে। বাংলাদেশ ছেড়ে দুনিয়ার ইতিহাস এরকম নজিরবিহীন যে সমস্ত একেবারে টপ টু বটম, হাসিনা থেকে শুরু করে তার মন্ত্রী, চেলা, সংসদ সদস্য, মানে আদলি সিকি সবগুলো গোষ্ঠী সুদ্ধা সবগুলা পালাই গেছে। বাইতুল মুকাররমের ইমাম ওইটাও পালাইছে। মানে এরকম আজব পালানো, আজব পতন আমরা দুনিয়ার ইতিহাসে দেখিও নাই, পড়িও নাই। এটা হলো কৃতকর্ম। আপনি যা করবেন তাই পাবেন। আপনি যদি ভালো কাজ করেন ইহকালেও তার প্রতিদান পাবেন, পরকালেও পাবেন। আর যদি অন্যায় করেন, জুলুম করেন, মানুষ খুন করেন, গুম করেন, তার কি পরিণাম হয়, পরিণতি হয়, সেটাও আপনি দেখেছেন। ফেরাউন, নমরুদ, নমরুদ, কারুন, এরশাদ, হিটলার, মুসোলিনি, কত স্বৈরাচার, আইয়ুব খান, কত স্বৈরাচার দেখলাম। অনেক অনুনয় বিনয় করেছি, অনেক ভালোই ভালোই বলেছি যে বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সিনিমিনি খেলবেন না, তিনি কথা শুনেন নাই। অবশেষে নিজের জীবন নিয়ে, বোনকে নিয়ে পালাই গেছেন। আর আওয়ামী লীগের এত কর্মী কোথায় গেল? একেবারে আকাশ বাতাস, গাছের পাতা, মাটি, বালু, ঘর, হাট বাজার, নর্দমা সব আওয়ামী লীগ হয়ে গেছে, ময় ময় আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া আর এই দেশে কিন্তু ছিল না। এক রাতের মধ্যে সব পালাই গেছে, একদিনের মধ্যে।
সেই জন্য বলি যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আপনারা যেটা করেছেন সেটা আপনারা ফেরত পেয়েছেন। প্রিয় বন্ধুরা শোনেন, এই যে জাতীয়তাবাদী কৃষক দল, এখানে অনেক কৃষক সমাজের প্রতিনিধি, কৃষক সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত অনেককে আমি দেখছি। শোনেন, এই যে কৃষক, বলা হয় যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটা শহীদ জিয়া কিন্তু একবার বলেছিলেন, বুঝেছিলেন। বাহাত্তর পঁচাত্তরের শাসন আপনারা দেখেন নাই? কুকুরে মানুষ, কত হাজার মানুষ দুর্ভিক্ষে মারা গিয়েছিল শেখ সাহেবের শাসন আমলে। তিনি নাকি মহান নেতা, মহান অবতার, একেবারে মহামানব, তার উপরে আর কেউ নাই, একজনই। আর বাংলাদেশে কারো কোনো ভূমিকা নাই, আর নবী রাসূলের ছাড়াই চলে গেছে, এরকম একটা অবস্থা। রাত জায়গায় জায়গায় বাচ্চাদের মুখস্থ করা হয় জাতির পিতা, জাতির পিতা, বঙ্গবন্ধু, জাতির জনক, জাতির জনক, সব উগরায় দিল। কিন্তু কি কারণে ওয়াজেদ মিয়ার ছবিটা কোথায় যেন আমি দেখলাম, কেউ কিছুই কোনো উগরায় নাই, কোনো উল্টায় নাই। কেন? কারণ মানুষ জানে ওই পরিবার, দস্যু পরিবার, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই পরিবারের একজন মানুষেরও কোনো মুক্তিযুদ্ধের ভূমিকা নাই, আর তারাই মুক্তিযুদ্ধের সোল এজেন্ট সেজে গেছিল, মুক্তিযুদ্ধের সোল এজেন্ট সাজছিল। সবাই পালায় পালায় কলকাতার হোটেলে বিলাসী জীবন যাপন করেছে, উনি আত্মসমর্পণ করেছিলেন। একজনের রেকর্ড নাই এই শেখ সাহেবের পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধ করছে রণাঙ্গনে। আর জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিলেন, তাকে বলেন কি পাকিস্তানের চর, চারশো টাকার মেজর। ওয়াজেদ মিয়ার কথা বলছিলাম না, বেচারা ঘরে নির্যাতিত, বাংলাদেশের সব মানুষ জানে। আরে তার মৃত্যু হবার পরে তার ছেলে দুইটা মেয়ে দুইটা কুলাঙ্গার দেখতে আসে নাই এই বাপের ছবি। সেই জন্য মানুষ জানে যে ওয়াজেদ মিয়া, মিয়া ভদ্রলোক নিশ্চয়ই ঘরের মধ্যেও নির্যাতিত, সেই জন্য মানুষের ক্ষোভ আর তার প্রতি নাই। এখানে কিন্তু অর্থ আছে, বুঝতে হবে যে মানুষের ক্ষোভটা কোথায়, কার উপরে, কি কারণে। প্রিয় বন্ধুরা, এমনি এমনি তো ক্ষোভ হয় নাই। বলছিলাম শহীদ জিয়াউর রহমানের কথা, তিনি বলেছিলেন কৃষি উৎপাদন দুর্ভিক্ষ পীড়িত দেশ, কৃষি উৎপাদন চার গুণ করা যায়, তিন গুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। পঁচাত্তর থেকে আশি উনআশি তিনি কৃষি বিপ্লব, খাদ্য উৎপাদন দ্বিগুণ তিন গুণ করলেন। সবুজ বিপ্লব, খাল কাটার মধ্য দিয়ে, ইরি ধান আমদানির মধ্য দিয়ে বাংলাদেশে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করেছিলেন। গ্রামকে গ্রাম ছুটে চলেছেন, এক গ্রাম থেকে অন্য গ্রাম, এক অঞ্চল থেকে অন্য অঞ্চল, ডেলি পঁচিশ মাইল পঞ্চাশ মাইল হেঁটেছে। হাঁটতে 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 এক বুড়িমার বাড়িতে ক্লান্ত অবস্থায় চলে গিয়েছেন, পিপাসার্ত অবস্থায়। বলেছেন যে মা, আমাকে এক গ্লাস পানি দিবেন?
তো বুড়িমা মগে করে তাকে এক গ্লাস পানি এনে দিলেন। প্রেসিডেন্ট বললেন, উনআশি সালের কথা বলছি আমি, উত্তরবঙ্গে। প্রেসিডেন্ট বললেন যে আমি তো ক্ষুধার্ত, পানি চাইলাম, শুধু পানি দিলেন, আর কিছু দিতে পারলেন না। বুড়িমা বলে যে বাবা, আমার ঘরে তো দেবার মতো আর কোনো কিছু নাই, থাকলে তো আমি তোমাকে দিতাম। বলে যে আপনার যে উঠোন খালি আছে, আপনি তো একটা পেঁপে গাছ লাগাইতে পারতেন, যদি লাগাইতেন তাহলে তো আমাকে একটু পেঁপে দিতে পারতেন। আপনার এখানে তো আরো জায়গা খালি আছে, আপনি যদি একটা গাভী পালতেন, কাশি, আমাকে তো এক গ্লাস দুধ খাওয়াইতে পারতেন। আপনি যদি একটা বড়ই গাছ লাগাইতেন, আমাকে তো দুইটা বড়ই দিতে পারতেন। আমি আগামীবার আপনার এখানে আসব, আপনাকে বলে যাই, আপনাকে আমি গাছের চারা পাঠাবো, আপনাকে গাভীর ব্যবস্থা করে দিব। আমি যেন আগামীবার এসে আপনার এখানে গাভীর দুধ খাইতে পারি, আমি যেন পেঁপে খাইতে পারি, আমি যেন বড়ই খাইতে পারি, সেই ব্যবস্থা আপনি করবেন। এই ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একজন ভিশনারি মানুষ। ঠান্ডা লাগছে, কাশি। সেই জিয়াউর রহমানকে তারা বাঁচতে দেয় নাই, তাকে হত্যা করে ফেললো। তার স্ত্রী বেগম খালেদা জিয়া বিরাশি সাল থেকে নব্বই সামরিক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে লড়াই করে আপোষহীন ভূমিকা পালন করে একানব্বই যখন প্রধানমন্ত্রী হলেন, পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন কৃষকদের মধ্যে। আপনারা জানেন না? পঁচিশ বিঘা জমির খাজনা মাফ করলেন, পাঁচ হাজার টাকা যাদের কৃষি ঋণ ছিল মাফ করে দিলেন এক ঘোষণায়। এই হলো কৃষকদের প্রতি বিএনপির অবদান। সহজ শর্তে তখন কৃষি ঋণের ব্যবস্থা করেছিলেন। আর আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী ছিলেন না, মন্ত্রী ছিলেন না, তিনি গ্রামে গ্রামে কৃষকদের জন্য ঘুরে বেড়াইছেন, কোন অঞ্চলে কে কি চাষাবাদ করতেন সব কিছু তার নখদর্পণে ছিল। তিনি আমাদেরকে কৃষক দলের দায়িত্ব দিয়ে এই যে গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়নে পাঠিয়েছেন, তিনি বলেছেন যে আমাদের মেসেজ তোমরা গ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে দাও, যে আমরা যদি এবার ইনশাল্লাহ ক্ষমতায় যাই, কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা কাজ করব। এই যে একজন বলে গেলেন, উনি কৃষি পেশার সাথে যুক্ত, আমাদের দলের নেতা, উনি বললেন এই যে কৃষক ফসল উৎপাদন করে তার ন্যায্য মূল্য পায় না, কৃষক যাতে তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায়, আমরা যদি মানুষের ভোটে ক্ষমতায় যেতে পারি, প্রত্যেকটা ইউনিয়নে ক্রয় কেন্দ্র আমরা সরকারিভাবে আমরা ক্রয় কেন্দ্র করব। এটা আমার নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, এই যে আপনারা কৃষি কাজ করেন, কখনো বীজের কারণে, খারাপ বীজের কারণে ফসল হানি হয়ে যায়, যায় না? কখনো অতিবৃষ্টির কারণে ফসল হানি হয়, হয় না? কখনো অনাবৃষ্টির কারণে ফসল হানি হয়, হয় না? নানান প্রাকৃতিক দুর্যোগের কারণে। সেই জন্যে আমরা যদি এবার ক্ষমতায় যাই, তাহলে কৃষকের জন্য শস্য বীমা, জীবন বীমা যেমন আছে না, এরকম ক্ষতিগ্রস্ত কৃষক তার ক্ষতিপূরণ যাতে পেতে পারে, রাষ্ট্র সরকার সেই ক্ষতিপূরণের জন্য শস্য বীমা করবে, দিবে রাষ্ট্র।
আমরা যদি ক্ষমতায় যাই, প্রত্যেক কৃষকের জন্য কৃষি কার্ড প্রবর্তন করব। কোন কৃষক কতটুকু ভর্তুকি পাবার যোগ্য সত্যিকার অর্থে, এবং প্রকৃত কৃষক যাতে সেই ভর্তুকি পায়, সেই জন্য আমরা এবার উদ্যোগ গ্রহণ করব। কৃষকের যাতে চাঁদাবাজি ফরিয়া মুক্ত হয়, সেই জন্য শস্য কেন্দ্রের কথা তো বললাম। কৃষক যাতে বিনা সুদে কৃষি ঋণ পাইতে পারে সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। সেগুলো আমাদের দলের কমিটমেন্ট এবং নির্বাচনের আগে সেইগুলো আমরা আমাদের ইশতেহারে থাকবে ইনশাল্লাহ, আশা করছি। সেই জন্যে আমরা যেই দল করি সেই দল কৃষকের দল। বাংলাদেশের কৃষক তারা যদি উৎপাদন না করে, ওই শহরের রাজনীতিবিদ, লুটেরা, দুর্বৃত্ত, এইসব চাকরিজীবী ভদ্রলোক, তাদের কিন্তু ঘরে রান্না হবে না। একবার যদি কৃষক বলে আমরা স্ট্রাইক করলাম, কি ঠিক না বলেন? কিন্তু সেই কৃষক স্ট্রাইক করতে পারে না, তার কোনো সংগঠন নাই, তার কোনো সিবিএ নাই, তার কোনো সমবায় সমিতি নাই। সেই জন্য কৃষক ধুকে ধুকে মরে। কৃষকের সন্তান লেখাপড়ার খরচ চলে না, কৃষকের বৃদ্ধ বাবা মা তার চিকিৎসার ব্যবস্থা হয় না। যেই কৃষকের জমি ছিল দশ বছর, পরের বছর থেকে এক বছর তার বিক্রি করা লাগে। বাংলাদেশের কৃষকের ভাগ্য বদল না হলে বাংলাদেশের ভাগ্য বদল হবে না। প্রথমত বাংলাদেশের কৃষি উৎপাদন, বাংলাদেশের কৃষক অর্থনীতির পঞ্চাশ ভাগ অবদান রাখে। আর কৃষকের সন্তান গার্মেন্টসে কাজ করে, ছেলেরা মেয়েরা হাজার হাজার লক্ষ লক্ষ, সেই জন্য আমরা গার্মেন্টস সেক্টর থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। আর বাংলাদেশের কৃষকের সন্তান প্রবাসে যুদ্ধ করে মাথার ঘাম পায়ে ফেলে বিনা উদয়স্ত পরিশ্রম করে রেমিটেন্স পাঠায়, সেই টাকা দিয়ে আমাদের অর্থনীতি চলে, আর আমরা কৃষককে উপেক্ষিত রাখি। সেই জন্য বলি যে কৃষককে নিয়ে আমরা জাতীয়তাবাদী কৃষক দল এবং বিএনপি আগামী দিনে মহাপরিকল্পনা নেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শেষ কথা বলি, হাসিনা পালাই গেছে পাঁচ তারিখে, সমস্ত গোষ্ঠী নিয়ে একটা রেজিম পতন হয়েছে, কিন্তু ভাগ্যের বদল কিন্তু এখনো হয় নাই। ভাগ্য বদলের জন্য প্রয়োজন আরো একবার লড়াই করতে হবে। এই শেখ হাসিনা আর খালেদা জিয়া আর বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি বিস্তর পার্থক্য। শেখ মুজিব দুর্ভিক্ষ দিয়েছিল, আর জিয়াউর রহমান সুজলা সুফলা শস্য শ্যামলা খাদ্যে স্বনির্ভর বাংলাদেশ দিয়েছিল। শেখ হাসিনা এক দলে নির্বাচন দিয়েছিল, আর বেগম খালেদা জিয়া গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র জিয়া রহমানও যেমন দিয়েছেন, বেগম খালেদা জিয়া দিয়েছেন। এইবার আমরা হাসিনাকে উৎখাত করেছি। বেগম খালেদা জিয়ার সাথে নীতিতে পারবেন না, আদর্শে পারবেন না, কমিটমেন্টে পারবেন না, গণতন্ত্রের সংগ্রামে পারবেন না। আপনি হাসিনা ওয়াজেদ, সেই জন্য বেগম খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, কিন্তু তিনি কোনো আপোষ করেন নাই।
আমরা এমন নেতৃত্ব দল করি যে দেশের প্রশ্নে নিজের মৃত্যুকে মেনে নেবেন, কিন্তু দেশ ছেড়ে যাবেন না, পালিয়ে যাবেন না। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য আমাদের করুণা, যেমন নেতৃত্ব দল করেন খালি নিজে আর তার বোনকে নিয়ে পকেট পার হয়ে পালাই চলে গেল, আপনাদের কর্মীর কি হবে এইটা তার খেয়াল নাই। সেই জন্য দুধ দিয়ে পানি দিয়ে গোসল করে যত তাড়াতাড়ি আওয়ামী লীগ ছাড়বেন তত তাড়াতাড়ি আপনাদের ইজ্জত বাঁচবে। বাংলাদেশে বাংলাদেশে এই লুটেরার রাজনীতি আর আমরা হতে দেব না। বাংলাদেশে এই দুর্বৃত্তদের আর আমরা ফেরত আসতে দিব না। এদেরকে বিচারের কাঠগড়ায় না বসাতে পারলে আগামী দিনে বাংলাদেশের মুক্তি নাই। তাহলে আবারও এইরকম ফ্যাসিবাদ যে কোনো সময় দানা বাঁধতে পারে, মানুষের অধিকার হরণ করতে পারে, মানুষ খুন করতে পারে, রক্ত ঝরাতে পারে। সেই জন্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের অধিকারের জন্য আমরা পনেরো বছর লড়াই করেছি, আমাদের জীবনের মূল্যবান সময় আমরা ব্যয় করেছি এই হাসিনা স্বৈরাচার, এই ফ্যাসিস্ট, এই খুনি চক্রের বিরুদ্ধে, এই লুটেরা চক্রের বিরুদ্ধে। আপনাদের কতিপয় মানুষের ক্ষমতা ভোগের জন্য আমরা করি নাই, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য করেছি, গণতন্ত্রের জন্য করেছি। অবিলম্বে বাংলাদেশে সুষ্ঠু ভোটের ব্যবস্থা করেন। অবিলম্বে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, যার জন্য তারা লড়াই করেছে, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবেন। মানুষের সরকার প্রতিষ্ঠার জন্য যা যা করবার আপনাদেরকে করতে হবে, না হলে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই, মুক্তিযোদ্ধারা বলে না, সেই জন্য আন্দোলনের কিন্তু ট্রেনিং জমা দেই নাই। আপনারাও প্রস্তুত থাকবেন। আবার যদি ক্ষমতা নিয়ে কোনো নয়ছয় হয়, নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা হয়, প্রয়োজনে আবার আমরা রাস্তায় নামবার জন্য প্রস্তুত আছি। কি থাকবেন কিনা? আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। কৃষক বন্ধুরা, আপনাদের পাশে সব সময় আমাদের দল আছে, সব সময় আমরা থাকবো, আমরা ন্যায়ের সাথে থাকবো, সত্যের সাথে থাকবো। কেউ যদি আমাদের দলের নামে কোথাও কোনো অন্যায় করে, চাঁদাবাজি করে, আপনারা ধরে পুলিশে দিবেন। আমার নেতা ঘোষণা দিয়েছেন, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট নির্দেশ, কোন অন্যায়, কোন দুর্নীতি, কোন দুঃশাসন, কোন জুলুম বাংলাদেশে আর আমরা হতে দেব না, দেব না আর দেব না। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, এবং আগামী দিনে নির্বাচনে মানুষের ভোটে আমরা যাতে দেশের খেদমত করতে পারি সেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।